আলহামদুলিল্লাহ ভাই, আমি আছি একটা মসজিদ খেদমতে আছি মুয়াজ্জিনে।
মুয়াজ্জিনে।
জি।
তো যারা মুয়াজ্জিনে আসতে চান সৌদি আরবে মুয়াজ্জিনের কাজে, তো আজকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আচ্ছা, মুয়াজ্জিনের ব্যাপারে আমি আপনার কাছ থেকে বিস্তারিত সবই জানার চেষ্টা করব, যদি সম্ভব হয় একটু সত্যি কথা বলবেন।
ইনশাল্লাহ ভাই, মিথ্যা গলা মিথ্যা বলবো কেন ভাই?
না, আমি অনেকেই বলে যে আপনার ভিডিওতে অনেকেই মিথ্যা কথা বলে, তাই আর কি আপনার বইলা নিলাম আগে।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
যা আচ্ছা, তো আপনি মুয়াজ্জিনের কাজে কতদিন যাবত আছেন?
আমি তো আছি বর্তমানে তিন বছর আর কি হয়েছে।
তিন বছর যাবত মুয়াজ্জিনের দায়িত্বে আছেন।
জি ইনশাল্লাহ।
তো এখানে যে সৌদিয়ানরা আছে তাদের ব্যবহার কিরকম?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমাকে যথেষ্ট সম্মান করে, মুয়াজ্জিন হিসেবে আমাকে যথেষ্ট সম্মান করে।
যথেষ্ট সমান। আচ্ছা, তো এই মুয়াজ্জিনের কাজে আপনি বাংলাদেশ থেকে আসছিলেন না অন্য কাজে আসছিলেন?
না না ভাই, বাংলাদেশ থেকে তো আপনি সরাসরি আসতে পারবেন না, কখনোই না।
আচ্ছা
কারণ হচ্ছে যে বাংলাদেশের মুয়াজ্জিনের ভিসা কোনো নাই।
আচ্ছা,
তো আমি আমি যারা অডিয়েন্স আছে তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা হয়তো ভাইকে প্রশ্ন করতে পারেন যে ভাই মুয়াজ্জিনের কোনো ভিসা আছে কিনা। তো আমি তাদেরকে বলতেছি ভাই, বাংলাদেশ থেকে কখনো আপনি মুয়াজ্জিনের ভিসা আসতে পারবেন না। আপনি হয়তো যে কোনো একটা ভিসা আসতে হবে, কিংবা ফ্রি বিষয় বলেন, যে কোনো বিষয় বলেন, ফ্রি বিষয় বলতে কোনো কিছু নাই। তারপর আসতে হবে এখানে আইসা চিনি আর কি, তারপরে আইসা এখানে একটা কফিল ধরতে হবে, ওই কফিলের মাধ্যমে তারপর হচ্ছে যে আপনি মসজিদে যেতে পারবেন আর কি।
মানে ফ্রি ভিসা নামে সবাই চিনে। আচ্ছা, মসজিদের কাজে সুযোগ সুবিধাটা কিরকম?
হ্যাঁ, এটা তো ভাই অনেকেই বলবে না, তারপর হচ্ছে যে সুযোগ সুবিধা ভাই আলহামদুলিল্লাহ অনেক আছে।
মানে অনেকে জানতে চায়, তা এই কারণে আমি আপনাকে প্রশ্নটা করছি।
জি,
অনেকে বাংলাদেশ থেকে অনেকের আকাঙ্ক্ষা আছে যে মুয়াজ্জিনের কাজে সুযোগ সুবিধা কিরকম, কাজ কিরকম। বেশ, আপনি যদি একটু বিস্তারিত একটু বলতেন ভালো হইতো।
আসলে হচ্ছে যে মনে করেন যে আমরা যারা মুয়াজ্জিন আছি তাদের ডিউটিটা হচ্ছে বেশিরভাগ আজান দেওয়া, আজানের সময় আজান নামাজ পড়তে হবে, ব্যাস শেষ।
আচ্ছা,
তারপরে কিন্তু তারা ফ্রি থাকে।
হুম,
তো আপনি ওই ফ্রি টাইমটা আপনি নিজে মানে নিজে কাজ খুঁজে বের করতে হবে। যেমন মনে করেন যে অনেকে, আমার একটা বড় ভাই আছে এখানে, অনেক ইমাম সাহেব আছেন যা তারা মসজিদের পার্ট টাইম হিসেবে তারা একটা গাড়ি কিনে পার্সোনাল ভাবে, তো তারা বাহিরে টিপ মারে আর কি, এটাও আপনারা করতে পারেন। তারপর হচ্ছে যে আপনি এখানে সৌদিদের সাথে হাত মিলিয়ে তাদের সাথে একটা আন্ডারস্ট্যান্ডিং ভালো রেখে আপনি অন্য কাজ করতে পারেন, সমস্যা নেই। এখানে প্রচুর পরিমাণে ফেসিলিটিস আছে।
মুয়াজ্জিনের কাজে।
জি জি, অনেক অনেক।
আচ্ছা, অনেকেই বলে যে আপনি যে মসজিদে যে মসজিদে কাজ করবেন ওই মসজিদের যে মুসল্লিরা আছে তাদের বাড়িঘর সহ তাদের বিভিন্ন কাজ করে দেওয়া যায়, এইভাবে টাকা ইনকাম করা যায়, এটা কি সত্যি?
আহ এটা ভাই সত্যি বলতে আছে, অনেক জায়গায় আছে বা অনেক জায়গায় আছে না, নাই নাও থাকতে পারে। কারণ হচ্ছে যে তারা মুয়াজ্জিন যারা ইমাম আছে তাদেরকে যথেষ্ট পরিমাণ সম্মান করে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
এই যে ভাই মনে করেন <clears throat> আমি একজন মুয়াজ্জিন, তো আমাকে তারা সহসায় মনে করেন যে বাসা ক্লিন করা কিংবা বাহিরে হোস আমরা যেটা বারিন্দা বলি কিংবা গাড়ি দেওয়া, এটা কিন্তু তারা সচরাচর দিবে না, কারণ আমরা একজন মুয়াজ্জিন এজন্য।
হুম, আচ্ছা, মুয়াজ্জিন, হ্যাঁ,
তো তারপর যদি তাদের সাথে একটু মানে আন্ডারস্ট্যান্ডিং ভালো করে যদি তাদেরকে বুঝাতে পারেন, আপনি আরবি ভাষা দিয়ে বুঝাতে পারেন, ইনশাল্লাহ তারা দিবে,
আন্ডারস্ট্যান্ডিং ভালো দিবে, হয়তো বা অন্য কোনো পর্যায়ে আপনাকে একটা না একটা ব্যবস্থা করে দিবে।
ব্যবস্থা করে দেবে ইনশাল্লাহ। আপনি এটা ভাই রিজিক নিয়ে টেনশন করতে হবে না, রিজিকের ফয়সালা দুনিয়াতে হয় না, রিজিকের ফয়সালা আসমানে হয়।
হ্যাঁ, আইওয়া, আহ, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, আপনি যখন তিন বছর আগে সৌদি আরব আসছিলেন তখন ফ্রি ভিসাতে আসছিলেন না এ, অন্য কোম্পানিতে আসছিলেন?
আমি একটা কোম্পানিতে আসছিলাম।
তো ওই কোম্পানি থেকে বাইর হইলেন কেন?
এটা ভাই অনেক অনেক এদিকে অনেক হিস্ট্রি আছে এখানে, বহুত হিস্ট্রি ভাই, এটা বললে
আচ্ছা আচ্ছা, যদি সংক্ষেপে একটু বলতেন।
ভাই কোম্পানিতে মনে করেন যে সুযোগ সুবিধা বেশি নাই, কারণ হচ্ছে যে এখানে আসছি ভালো একটা কিছু করার জন্য, বা যারা মুয়াজ্জিনে আসবে তারা তো আর মনে করেন যে রাস্তার মধ্যে বুরুশ মারতে পারবে না, কিংবা একটা বাড়ি একটা কাজ করতে পারবে না, কারণ তারা ছোটবেলা থেকে মাদ্রাসায় পড়াশোনা করতেছে, তারা তো আর কষ্টের কাজ করতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আমি আমি যে কাজটা পাইলাম এই কাজটা আপনি পারবেন না, আবার আপনি যেটা পারবেন এটা কিন্তু আমি পারবো না।
না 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 না
তো এই সেম যারা মাদ্রাসায় মুআল্লিম আছেন যা কিংবা যারা তালিবুন আছেন তারা কিন্তু এই কষ্টের কাজগুলো করতে পারবে না, তার জন্য কিন্তু আমি মূলত মসজিদে যাবো আর কি, মুয়াজ্জিনে।
না।
এটাই।
আ- আচ্ছা, আপনি যখন ওই কাজটাতে আসছিলেন তখন দালালকে কেন বললেন না যে আমাকে মুয়াজ্জিন বা মাদ্রাসার কাজে দেন? তখন বলছিলেন
এটা আমি দেশে থাকতে অনেকবার অনেক খোঁজাখুঁজি করছি। আমার এখানে অনেক আমার এখানে অনেক শিক্ষকও আছেন, যারা হুজুররা আছেন, তাদের সাথে আমি যোগাযোগ করছি। তারা বলতেছে যে এরকম কোনো বিষয় নাই, তারা বিষয় দিতে পারবে না, এই যা করা এই দেশে ইয়া করতে হবে।
যা করার এই দেশে আইসা করতে হইব। আচ্ছা, এখন মুয়াজ্জিনের বিষয় যেহেতু আছেন, আপনি কাজ করতেছেন সৌদি আরবের আহ, সুযোগ সুবিধা সম্পর্কে আপনি ভালোই বলছেন। এখন যারা মুয়াজ্জিনের কাজে সৌদি আরবে আসতে চায় বাংলাদেশ থেকে, আপনি তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আমি তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো ভাই, আপনারা যদি আসতে চান তাহলে আপনারা দালালের দালাল ভালো করে ধরবেন, ঠিক আছে? এমনও দালাল আছে যে আপনাদেরকে ভুলভাল বলবে, যে বলবে যে আপনাদেরকে মসজিদে দিবে, কিন্তু দিবে না, পারবে না। এত সহজ না ভাই যে একটা মসজিদে খেদমত করা কিংবা মুয়াজ্জিনে এত সহজ না। হয়তো আপনি থাকেন বুঝবেন। অনেকে আমার সাথে অনেকে আছেন, বড় ভাইরা আছেন, আমার ছোট ভাইরা অনেকে আছেন, আজকে তিন চার মাস পরে রয়েছে, মানে তারা একটা বাসা বাইরে থেকে টাকা এনে কিন্তু খাচ্ছে, তো তারা পাইতেছেন এরকম। এখন বর্তমানে কিন্তু প্রচুর পরিমাণে হুজুর আছে বর্তমানে, যে মনে সৌদি আরব এখন একটা মসজিদও খালি নাই, প্রত্যেকটা ভরপুর, ঠিক আছে?
হুম, সৌদি আরব।
মনে করেন যে আমাকে যত টাকা বেতন দেয়, দেখা যায় যে আরেকজন এসে বলে যে আমার একটু কম দেন, আমি এই ফতটা নিতে চাই, সৌদিরা কিন্তু আমাকে দিবে না, ওই ওকে দিয়ে দেয়।
হ্যাঁ,
এরকম ভাবে কারাকারি, মানে একটা কারাকারির পর্যায়ে চলে গেছে আর কি,
মানে কাজ কম লোক বেশি।
লোক বেশি। হ্যাঁ ইয়ো
আচ্ছা, আহ, আপনি বাংলাদেশ থেকে যেহেতু মসজিদ আহ, মাদ্রাসায় লেখাপড়া করছেন ছোটবেলা থেকেই, বিদেশ আসার ইচ্ছাটা কিভাবে হইলো? বাংলাদেশে তো থাকতে পারতেন।
ভাই, দেশের পরিস্থিতি এটা কম বেশ সবাই জানেন। দেশে পড়াশোনা করে কোনো লাভ নাই। দেখেন যে দেশে পড়াশোনা করে কি লাভ, দেখেন আমাদের বাংলাদেশ থেকে কিন্তু অনেক অনেক শিক্ষিত লোক কিন্তু বাইরে চলে যাচ্ছে পড়াশোনা করার জন্য।
হ্যাঁ হ্যাঁ, রাখতে পারতেছে না।
তো কেন যাচ্ছে, এই কেন উত্তরটা কেউ দিতে পারবে আজ পর্যন্ত?
না, কারণ আহ, আঙ্গ বাংলাদেশে অনেক শিক্ষিত লোক আছে, তাদেরকে দেশে চাকরি দিতে পারে না।
আপনি একটা হ্যাঁ আপনি একটা জিনিস দেখবেন যে বাংলাদেশের প্রতিটা ঘরের মধ্যে দেখবেন যে দুই থেকে তিনজন বিদেশি আছে, প্রবাসী আছে।
হ্যাঁ,
কি করবে, দেশের পরিস্থিতি ভালো না ভাই, এখন না এসে কি এটা বাঁচাতে হবে, ফ্যাট বাঁচাতে হবে তো ভাই, এই জন্য।
আচ্ছা, আহ বাংলাদেশ থেকে আপনি তিন বছর যাবত সৌদি আরবে আসছেন, এখানে তিন বছর যাবত কি এই কাজই করতেছেন না অন্য কাজ করছেন?
জি জি। আহ, না, আমি প্রথমে এসে আরেকজনের আরেকটা কাজ করছি, যাই হোক এটা না বললাম সিক্রেট।
আচ্ছা, ঠিক আছে।
তারপর আমি আর কি এখানে গেছি।
এখন এই সৌদি আরবে আইয়া আপনি এই কাজটা কিভাবে পাইলেন এটা একটু বলেন।
এটা পাইছি আমার একটা বড় ভাই ছিল, তার নামটা না বলে আপনার নামে জাকির, জাকির ভাই।
ও
ওনাকে আমি সবসময় সম্মান করি, আর ওনার কথা না বললে নয়। উনি আর একটা সৌদির সাথে একটু আন্ডারস্ট্যান্ডিং ভালো ছিল, তার তার মাধ্যমে আর কি আমাকে ওই মসজিদে দিছে আর কি খেদমতে।
আচ্ছা, তার মানে কি যে আত্মীয় স্বজন থাকাটা খুবই দরকারি, তাই তো?
না, উনি কিন্তু আমার আত্মীয় না, ওয়াল্লাহি উনি আমার আত্মীয় না, কিন্তু উনি আর আমি একদিন কাজের ফাঁকে ফাঁকে আমি কিন্তু আমি যে সময় সৌদি আরব আসছি কিন্তু রমজান মাস, তো আমি কাজের ফাঁকে ফাঁকে কোরআন তেলাওয়াত করতাম।
না,
আমি এরকমই করি রমজান মাসে। তো উনি একদিন হঠাৎ করে এসে দেখছে যে আমি কোরআন তেলাওয়াত করতেছি। তো করার পরে যে উনি বলতেছে যে তুমি মাদ্রাসায় পড়ছো এরকম, তো আরেকটা মসজিদ খালি ছিল, হয়তো এটা আমার তাকদিরে লেখা ছিল। তো উনি বলতেছে এরকম আমার কাছে একটা খেদমত আছে, তুমি করবা? তো আমি বলছি ইনশাল্লাহ ভাই, যদি এরকম পাই তাহলে তো আমার ভাগ্য ভালো।
তখন কি আপনি কোম্পানিতে ছিলেন না?
জি জি, আমি বলতেছি মানে ওইটা তো আরো অনেক কাহিনী।
আচ্ছা
তারপর হচ্ছে যে উনি ওনার মাধ্যমে ওই সৌদির মাধ্যমে আর কি আমার সাথে পরিচয় করে দেয়। তো ছোটখাটো একটা ইন্টারভিউ নেয়, নেওয়ার পরে আলহামদুলিল্লাহ তারপর আমার সিলেক্ট হয়ে যায়। তো আমি ওনার চলে যাই। তো ওই সৌদি আবার ওই ওই কোম্পানির মাধ্যমে যে একটা ফয়সালা করছে, ফয়সালা করে তাই আমার এখানে দিছে।
আচ্ছা, আপনি বললেন যে ইন্টারভিউর কথা, এখন যারা আসতে চায় বা যারা আছে সৌদি আরবে তারা তাদেরও তো ইন্টারভিউ নিতে পারে, তো আপনাকে কি ধরনের প্রশ্ন করছিল?
এটা না না, এটা যারা হাফেজ সাহেব আছেন, যা যারা মাওলানা আছে তারা এমনিতেই জানে, এটা আমি বলার কিছু নাই। যারা দেখবে তারা এমনিতেই বুঝবে যে কি ইন্টারভিউ, কোরআন তেলাওয়াত ছাড়া আমাদের থেকে কি নিবে আর।
আচ্ছা, এটাই।
এইটাই এইটাই আর হচ্ছে আজান নিবে আর কি, এই ছাড়া কিছু না।
ওকে, তো আহ, যেটা সিক্রেট বিষয় যে বাংলাদেশ থেকে যারা আসে অনেকের আশা আকাঙ্ক্ষা থাকে যে মাদ্রাসা মসজিদের কাজ করার জন্য।
এটা ভাই অনেকের, এটা অনেকের, এটা অনেকের, এটা প্রায় অনেকের।
হ্যাঁ, অনেকেরই আছে এটা। যেরকম বাংলাদেশ থেকে মানুষের একটা আক্ষেপে যে আমি সৌদি আরব যাবো, মক্কা মদিনা দেখবো, এই আবেগ দিয়ে কিন্তু সৌদি আরব আইয়া না খাইয়া থাকে অনেকেই, অনেকেই লাখ টাকা ইনকাম করে।
অন্তত অনেকে কিন্তু মূলত কিন্তু হজ করার জন্য আসে, মক্কা মদিনা দেখার জন্য একবার, তারপর যা কপালে রাখছে তাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটাই অনেকে। আমি নিজে কিন্তু প্রথম ভাবে এটা ভাবছি যে আমি এত টাকা খরচ করে যাব, ছয় সাত লাখ টাকা কি করব। যাই হোক, আমি যদি মক্কা মদিনা একটু দেখতে পারি আলহামদুলিল্লাহ, যদি উমরাটা করতে পারি, আমার ছয় লাখ টাকা আমার, আমি মনে করবো যে আমি ছয় লাখ টাকা পাইয়ে গেছি। এটাই এটাই
পেয়ে গেছেন। তো এইটা এইটার এই নিয়তেই কিন্তু অনেকে আসে। তো হ্যাঁ,
অনেকে না, আমি বলবো প্রত্যেকটা মুসলমান এই প্রথম এই নিয়তটাই করে।
এই নিয়তটাই করে সৌদি আরব আহার আগে এই নিয়তটাই করে।
জি, এই নিয়তটাই করে।
তো আই আবার অনেকে দালালরে গালি দিতেছে, কাজ পাইতেছে না, ও ঝামেলা।
এই কথাটা সবচেয়ে বড় ইম্পর্টেন্ট কথা।
হ্যাঁ,
আমি সবাই উদ্দেশ্য করে বলবো ভাই, দালালের খপ্পরে পড়বে না। দালালে দেখবেন বলবে যে ভাই আপনার এসি তলে দিব, অমুক অমুক, সারা চব্বিশ ঘন্টা এসির তলে, কিন্তু দেখেন যে ওই রাস্তায় বুরুশ মারে, কিংবা দেখবেন যে রাস্তায় ঘাস কাটে, কিংবা ফাতর ফাতর ভাঙে আর কি এরকম। তো আমি বলবো যে আপনার বিশ্বস্ত লোক ছাড়া আসবেন না।
যারা সৌদি আরব আছেন কিংবা আপনার সৌদি আরব আত্মীয়রা আছে তাদের সাথে পরামর্শ করবেন, করে তারপর আসবেন।
ওকে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আরেকটা লাস্ট প্রশ্ন, যে অনেকেই হাদিয়ার আশায় মসজিদ মাদ্রাসার কাজে আসতে চায়, আসলে কি হাদিয়া পাওয়া যায় না পাওয়া যায় না?
আসলে হাদিয়ার দিনটা এটা আগে ছিল, যখন এটা ক্রেডিট কার্ড আপনি জানেন কার্ড, এখন কিন্তু ভিসা কার্ড, কত ধরনের কার্ড ভাই বুঝছেন, কার্ডে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব কার্ডই থাকে সৌদি আরবে।
এখন আগে তাদের পকেটে টাকা ছিল, যখন আমার এখানে একটা পুরান লোক ছিল, সে বললো যে আগে পকেট থেকে হাত দিত, হাত দিয়ে বের করে দিত, এবার যত টাকা থাকুক থাকুক।
হ্যাঁ,
এখন কিন্তু কার্ড, এখন কার্ড ছাড়া কার্ডের মধ্যে কি আমরা টাকা দিতে পারবো আমাদের কার্ডের মাধ্যমে? কেমনে দিব?
তার মানে মতুয়া যেটা বলতে চাইছে যে এখন আর আগের মতো হাদিয়া নাই, হাদিয়া হাদিয়ার দিন শেষ।
এক হাদিয়ার দিন শেষ ভাই, হাদিয়ার দিন শেষ। এটাই।
আচ্ছা, কত লাখ টাকা দিয়ে আসছিলেন?
আহ আমি মনে হয় ছয় লাখ, মানে সব বেড়ে ছয় লাখ এরকম হবে, ছয় লাখ প্লাস।
আচ্ছা, এই ছয় লাখ টাকা তুলতে কত বছর লাগছে?
ছয় লাখ এখনো তো এখন মনে হয় ছয় লাখ তুলতে পারছি কিনা সন্দেহ আছে। যাই হোক
দেখেন তাহলে মুয়াজ্জিন হিসেবে কাজ করতেছে মানে তিন বছর যাবত,
ভাই, শান্তি পাবেন, অনেক শান্তি, বহুত শান্তি পাবেন।
শান্তি আছে, কিন্তু মানে তিন বছর ধরে কাজ করে ছয় লাখ টাকা উঠে নাই। তাহলে আপনি বুঝে নেন যে শান্তি, আপনি মনের দিক দিয়ে শান্তি চান না টাকার দিক দিয়ে শান্তি চান? উনি একজন মুয়াজ্জিন সেই হিসাবে
না না, এখানে আরেকটা কথা আছে, ছয় লাখ টাকা উঠে না এমন না, আবার আপনি চাইলে কিন্তু উঠাতে পারেন। তো আমি ওইভাবে মানে ট্রাই করি নাই, ট্রাই করি নাই আমি ভাই।
কাজ করি নাই, ট্রাই ও রাস্তা আছে,
আমি হচ্ছে বাবার রাস্তা প্রচুর আছে, আপনি তিন বছরে আপনি বারো লাখ টাকা পনেরো লাখ টাকা ইনকাম করতে পারবেন, রাস্তা আছে, কিন্তু আপনি আপনি নিজে বের করতে হবে। তো আমি ওইটা এটা করি নাই, কারণ আমার বাবা আলহামদুলিল্লাহ আমরা যতটুকু আছে আলহামদুলিল্লাহ, এই জন্য আমি কথা হচ্ছে যে আমি ফেটে ভাতে থাকলে চলে আর কি, এটাই।
থাইকে যেতে ফেলেছে। আচ্ছা, সময় বার করতেছেন।
হুম, জি জি, এটাই এটাই।
আচ্ছা, তো ভাই আপনার বাংলাদেশের কোন জেলায় বাড়ি?
আমার বাংলাদেশের হচ্ছে কুমিল্লা জেলা, আহ বরুড়া থানা।
কুমিল্লা জেলার ভাইয়ের মুখ থেকে মুয়াজ্জিন সম্পর্কে সৌদি আরবের বিস্তারিত খুঁটিনাটি যতটুক আমার মাথায় ছিল প্রশ্ন সব কিছু ডাইলা দিছি। তো এখন বাকি প্রশ্ন যদি আপনাদের থাকে কমেন্টে জানাইতে পারেন। আর ভিডিওটা যারা শেষ পর্যন্ত দেখলেন তারা একটু ওকে লিখবেন, তাহলে বুঝতে পারবো যে ভিডিওটা শেষ পর্যন্ত দেখছেন। আর ভিডিও সম্পর্কে অবশ্যই একটু মন্তব্য করবেন।
আর আমার যদি ভুল ভ্রান্তি থাকে, যদি আমার কথায় ভুল হতে পারে, কারণ ফার্স্ট টাইম ভাইয়ের সামনে, তো আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো ভালো থাকবেন, আল্লাহ জাক্কার।
মানুষ মান মানুষ মাত্রই ভুল, দু একটা কথা ভুল হতেই পারে, ঠিক আছে?
মানুষ মাত্রই ভুল, স্বাভাবিক। জি।
তো ভিডিওটা শেষ পর্যন্ত যারা দেখলেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যদিও আপনার উপকার না হয় শেয়ার করে দেবেন, আরেকজনের হয়তো উপকার হলেও হতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।